প্রথম শট ক্লাক্সো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহীর পক্ষে বাদল, গোলপটে আপন বাদলের শট, ক্রসবারে লেগে প্রতিহত, গোল হলো না। পিছনে দর্শকগুলো একটু বসেন, পিছনে দর্শকগুলো একটু বসেন, পিছনে মানুষটা দেখতে দেন, বসায় দেন প্লিজ, সবাই বসে যান, ওখানে বসেন, ওখান দিয়ে বসে যান, ওখান থেকে। গোলপটে রায়হান, শট এবং গোল হয়ে গেল। মিউজিকটা একটু প্লে করেন। প্রথম গোল পেয়ে গেলেন ঢাকা দল। ঢাকা দলের দর্শক কি মাঠে ছিল? আছে? বাজে না, মিউজিকটা বাজলো না আসলে, দুঃখিত। এবারে সে দলের পক্ষে দ্বিতীয় শটটি করবার জন্য রাজশাহীর যুবরাজ, দুর্দান্ত ফুটবল খেলে সেই পুঠিয়ার ঢাকা মাঠের সেই দুর্দান্ত ডিফেন্ডার যথাযথ প্রণয়। সেকেন্ড শট যথারীতি গ্লাক্সো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহীর পক্ষে প্রণয়, second shot. Everybody just anxious at the moment. The Pranay just at the moment to right and left. Now shot. Pranay! গোল হয়নি। প্রণয় তিনিও মিস করলেন। শট প্রণয় প্রথম, কিন্তু তালিকাতে 19 নম্বরটা না থাকার কারণে নামটি বলতে পারছি না। Now Fafon, the second shot, Dhanmondi Dhaka, shot এবং ঢাকার পক্ষে পরের গোল। প্রথম শট ক্লাক্সো এক রাজশাহী দলের পক্ষে 3 নম্বর শট, 3 নম্বর শট ক্লাক্সো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহীর পক্ষে 3 নম্বর শট দলের পক্ষে শট এবং গোল। 7 নম্বর রাজু দলের পক্ষে ঢাকার বিপক্ষে গোল করলেন। রাজশাহী দর্শক কি আছে? শট এবং গোলরক্ষক প্রস্তুত ছিলেন জায়গা মতো, কিন্তু এবার 18 নম্বর জার্সিধারী খেলোয়াড় ঢাকা দলের পক্ষে তিনি কিন্তু ব্যর্থ হলেন, গোল হলো না।
মিস করলেন ফাগু। And now number 4 shot from Glasgow Agrovet Limited Rajshahi, number 4 shot. Mr. Ronnie, Mr. Ronnie, jersey number 4. At the moment is standing in the goal position, goalkeeper Mr. Apon. Shot number 4, Ronnie, Rajshahi, চতুর্থ শট দলের পক্ষে রনি, শট বাহিরে, মিস করলেন, মিস করলেন রনি, উপরে মারলেন, ক্রস করে উপরে, অনেকটা উপরে দিয়ে গোল হলো না, আবারও ব্যর্থ হলেন এই দলটি। চারটি শট করে একটি গোল করেছেন তারা, চারটি শট করে একটি গোল করেছেন তারা, চারটি শট করে এখনো হিসাব বাকি আছে, এখনো হিসাব বাকি আছে। 4 শটে একটি গোল করেছেন রাজশাহী, অপরপক্ষে ঢাকা ধানমন্ডি তারা 3 শটে দুটি গোল করেছেন। যদি অবস্থায় গোল হয়ে যায় তাহলে ফলাফল চলে যাবে তাদের পক্ষে। এবার গোল পোস্টে রায়হান, রাজশাহীর যুবরাজ তারকা গোলরক্ষক, অপর পক্ষে নুরুজ্জামান। ঢাকা দলের পক্ষে stopper defence, right defence, left defence খেলে নুরুজ্জামান। ঢাকা দলের পক্ষে ইয়াংস্টার ধানমন্ডির পক্ষে চতুর্থ শট এবং গোল হয়ে গেল ঢাকার পক্ষে। চতুর্থ শট এবং গোল হয়ে গেল ঢাকার পক্ষে।